Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে অ্যামাজন প্রাইমে রিলিজ হওয়া নতুন হরর ওয়েব সিরিজ, যেটার নাম হচ্ছে Khauf, যেটা আঠেরোই এপ্রিল মেবি রিলিজ হয় অ্যামাজন প্রাইমে। তো আমার দেখতে অনেকটা লেট হয়ে গেছে। তো এটা আটটা এপিসোডের একটা ওয়েব সিরিজ, ঠিক আছে, এটা প্রথম সিজন। তো এই সিজনটা আমি কমপ্লিট করলাম। কেমন লাগলো আমার Khauf ওয়েব সিরিজটা সেটা নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো কেমন হলো Khauf ওয়েব সিরিজ? তো এই ওয়েব সিরিজটা, ঠিক আছে, অ্যাকচুয়ালি এই ওয়েব সিরিজটা কিন্তু একটা মানে হরর ওয়েব সিরিজ না। এই ওয়েব সিরিজটাতে আপনাকে সেরকম কোনো জাম্পস্কেয়ার মুভমেন্টস আপনাকে দেবে না যে আপনি বিশাল লেভেলে ভয় পেয়ে যাবেন, বা এই ওয়েব সিরিজে আপনাকে সেরকম কোনো হেভি কিছু স্কেরি মুভমেন্টস দেবে না যেগুলো আপনি দেখতেই পারবেন না। বাট যেহেতু সাউন্ড ডিজাইনিং খুব সুন্দর, তাই জন্য কিন্তু জেনুইনলি একটা হরর ভাইবস কিন্তু আপনাকে দেবে যদি আপনি একা দেখেন বা রাতের বেলা দেখেন, ঠিক আছে। সেখানে কিন্তু একটা মানে স্কেরি আপনাকে লাগবে, মানে যেহেতু সাউন্ড ডিজাইনটা খুব ভালো। বাট এই ওয়েব সিরিজের মানে কী বলবো যে একটা বিশাল লেভেলে কিছু হরর আপনি দেখতে পেতে চলেছেন বা মানে হররের হররটা এনজয় করবেন বলে যদি আপনি দেখতে বসেন, তাহলে কিন্তু আপনার একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট হবে। কারণ এখানে যে মেন যে মানে যে হরর মানে যে হররের যে ভূতটা হয়, ঠিক আছে, তাকে কিন্তু এখানে অনেকটা প্রথমেই রিভিল করে দেওয়া হয়েছে এবং তাকে তার মানে কি বলবো তাকে যে যেভাবে দেখিয়েছে তার প্রস্থেটিকটা অতটা খুব একটা হেভি সুন্দর নয়, যার কারণে সেই ভয়টা কেটে যায় আমাদের প্রথম থেকেই। বাট এই ওয়েব সিরিজের যেটা মেন এখানে ডিরেক্টর অ্যাড্রেস করতে চেয়েছে বা ডিরেক্টর যেটা দেখাতে চেয়েছে, সেটা যে একটা ওপর লেয়ারে একটা আমরা দেখতে পাচ্ছি যে হরর একটা ওয়েব সিরিজ, বাট তার নিচের লেয়ারে কিন্তু অনেক মেসেজিং, উইমেন সেফটি, আমাদের এখানে ব্ল্যাক ম্যাজিক, ঠিক আছে, বা দিল্লির মতো শহরে মেয়েরা কীভাবে নিজেদেরকে সেফটি মানে তারা যে নিজেদেরকে তারা যে এখানে বাইরে এসছে মানে ওয়ার্ল্ডটাকে এক্সপ্লোর করবে বলে, ঠিক আছে, মানে তারা পৃথিবীটাকে দেখবে বলে, নিজেদের নিজেরা ইন্ডিপেন্ডেন্ট হয়ে কিছু করবে বলে, বাট দিল্লি শহরটাকে দিল্লি শহরটা তারা কীভাবে মেয়েদেরকে ট্রিট করে সেটা কিন্তু এই ওয়েব সিরিজে দেখিয়েছে। একটা মেয়ে যে নিজের পায়ে দাঁড়িয়ে কিছু করতে চায় তাদের যে কতটা জটিলতা ফেস করতে হয় সেইটা এর মধ্যে দেখিয়েছে। এখানে দেখিয়েছে যে মানে মেয়েরা প্রতি পদে পদে তারা কীভাবে তাদের ওপর মানে এ করা হয়, ঠিক আছে, এবং এই যে মানে মার্দ জাত যাকে আমি বলবো, ঠিক আছে, মানে পুরুষ মানুষ, তারা কীভাবে মেয়েদেরকে ট্রিট করে, সমাজ কীভাবে মেয়েদেরকে ট্রিট করে, সেই সব কিন্তু এখানে তুলে ধরেছে। তার পাশাপাশি একটা হররের এলিমেন্টস এখানে রাখা হয়েছে। এবার এই ওয়েব সিরিজটার গল্পটা হলো যে এখানে আমাদের যে মেন প্রোটাগনিস্ট, যে যার নাম হচ্ছে এখানে মধু, যে ক্যারেক্টারটা প্লে করেছে আমাদের ইয়ে, ওর নামটা ভুলে যাচ্ছি নায়িকাটার, তো সে এখানে মেন লিড ক্যারেক্টারে আছে। তো সে এবার একদিন একটা হোস্টেলে আসছে, হোস্টেলটার রুম নাম্বার হচ্ছে তিনশো তেত্রিশ। এবার সেই রুমটাতে আগে থেকে কিছু ঘটে গেছে, আগে থেকে কিছু আছে ওই রুমটার মধ্যে। এবার সেই জিনিসটা তাকে হন্ট করে বেড়াচ্ছে এবং এই যে মধু যে হোস্টেলটা এসছে গোয়ালিয়র থেকে, তার লাইফে একটা পাস্ট আছে, যেটা তার তার একটা ট্রমা বলা যায়, যেটা তার সাথে ঘটেছে। তো সেইটার সাথে এই হরর এই যে রুমে আসছে তার কী কানেকশান এবং কিভাবে সে মানে ওই যে তার ট্রমাটা পাস্ট লাইফে যেটা তার সাথে ঘটে গেছে, সে সেটা থেকে কি বেরোতে পারছে এবং সেটা কী এবং সেটা কতটা ডেঞ্জারাস, সেটা এখানে কিন্তু এই ওয়েব সিরিজে খুব ভালোভাবে দেখিয়েছে।
এই ওয়েব সিরিজের প্রত্যেকটা এপিসোড না খুব এঙ্গেজিং, মানে একদম ফার্স্ট থেকে ওই ওয়েব সিরিজটা যেভাবে চলতে থাকে একদম স্টার্টিং পয়েন্ট থেকে আপনাকে দারুণ করে হুক করে রাখে, আপনাকে একটা সেই মানে ব্যাপক একটা এঙ্গেজিং ফ্যাক্টর যেটাকে আমরা বলি স্ক্রিন প্লের মধ্যে থাকা দরকার সেটা থাকে। কিছু মুমেন্টস এখানে হেভিভাবে ডিজাইন করা হয়েছে এবং এখানে মেন হচ্ছে কনভারসেশন, এখানে কিছু কথাবার্তা আছে, ঠিক আছে, মানে সেটা এখানে এই মধুর ক্যারেক্টারটার সাথে একটা ডক্টর আছে সাইনি বলে, ঠিক আছে, তার কথা বলি, বা এখানে এই মধুর ক্যারেক্টারটার সাথে তার বয়ফ্রেন্ডের কথা বলি, ঠিক আছে। তো এখানে কনভারসেশনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং শোটা কিন্তু খুব র, খুব একটা মানে কী বলবো ভায়োলেন্ট অনেক কিছু দেখায়, ঠিক আছে। মানে ভায়োলেন্ট মানে এমন না যে মার্কের মার্কোর মতো মার কাটারি জিনিস, সেরকম না, সেরকম হালকা আছে, বাট এখানে মেন যে ভায়োলেন্সটা সেটা আপনি কথার মাধ্যম দিয়ে দেখতে পাবেন, ঠিক আছে। সেটা আপনি মানে বুঝতে হবে, আপনাকে ফিল করতে হবে সেই ব্যাপারটা, সেই ভায়োলেন্সটা। এবং এই যে মেয়েদের দিকটা যেভাবে এখানে দেখিয়েছে সেটা কিন্তু ব্যাপক, সেটা সত্যি বলছি হেভিভাবে দেখিয়েছে এবং প্রত্যেকটা সংলাপ কিন্তু আপনাকে খুব দারুণভাবে শুনতে হবে, খুব ভালোভাবে বুঝতে হবে। এখানে বিশেষ করে একটা জায়গায় সিন আমি দেখলাম যে এখানে আমাদের যে মেন প্রোটাগনি মানে হ্যাঁ মেন প্রোটাগনিস্ট, যেখানে আমাদের হিরোটা মানে হচ্ছে আমাদের এই মেয়েটা মধুর ক্যারেক্টারটা, সে তার একটা ডাক্তার আছে, সেও একটা লেডি, ঠিক আছে, তার সাথে একটা কনভারসেশন চলে তাদের মধ্যে। ওই কনভারসেশনটা আপনি আপনারা জাস্ট ভালোভাবে শুনবেন, সেটা কিন্তু দারুণ কিছু কথা বলা আছে। ওকে জিজ্ঞাসা করছে মধুর ক্যারেক্টারটাকে যে তুমি ট্রমাটাকে কী কীভাবে দেখো আর মানে ফিয়ারটাকে কীভাবে দেখো। তো সে সেখানে এক্সপ্লেন করছে যখন, সেই কথাগুলো যদি আপনি শুনবেন সেগুলো কিন্তু দারুণ। এবং এখানে মানে যে জিনিসটাকে দেখিয়েছে যে হরর কিন্তু এখানে শুধু ভূত নয়, মানে আমরা যে ভাবি যে আসল ভয়টা যেখানে ভূত সেটা কিন্তু না, এখানে মেয়েদের জীবনে কিন্তু আসল ভয় ভূতের থেকেও অনেক বেশি, যেটা এই শোটা আমাদেরকে দেখাতে চাইছে। সেটা একটা বাসে যাওয়ার সময় বলি বা ভালোভাবে ড্রেস পরে স্টাইলভাবে রাস্তাঘাটে চলা বলি, বা এখানে মানে একটা মেয়ের সাথে হালকা কিছু একটা ঘটে গেলে বা একটা বিরাট কিছুই ঘটে গেলে সে সেটাকে কীভাবে এক্সপ্রেস করবে, কীভাবে সমাজ তাকে দেখবে, সেই সব দিক থেকে বলি, বা এখানে মানে একটা মেয়ে সে ইন্ডিপেন্ডেন্ট হতে চায়, ঠিক আছে, মানে একটা ওয়ার্কিং ওম্যান, সে কীভাবে সমাজে চলছে, সমাজ তাকে কীভাবে দেখছে, সেইটার একটা ভয়। তো অনেক কিছু ফিয়ার অ্যাকচুয়ালি এখানে দেখাতে চেয়েছে। এখানে কিন্তু শুধুই যে মানে ভূত বা পেতনি বা ব্ল্যাক ম্যাজিক, ঠিক আছে, হ্যাঁ এখানে ব্ল্যাক ম্যাজিকের সাইডটাও দেখিয়েছে। এখানে একটা হাকিম আছে, মানে একটা ডক্টর, যেটা প্লে করেছে রাজেশ কাপুর, সে তার দিকটা এখানে ভালোভাবে হেভি এক্সপ্লোর করেছে এবং তার পারফরমেন্স কিন্তু এখানে সলিড। রাজেশ কাপুর কিন্তু পুরো থ্রু আউট শোটায় দারুণভাবে একটা পারফরমেন্স দিয়েছে এবং একটা সিরিয়াল কিলিংকে এখানে অ্যাড্রেস করা হয়েছে। আমি জানি না এই ঘটনাটা কোনোদিন ঘটেছিল নাকি, কিন্তু দেখে আপনার ট্রু ইনসিডেন্ট মনে হবে। সিরিয়াল কিলিং, এই যে ব্ল্যাক ম্যাজিক মানে কালো জাদুর জন্য মেয়েদের বলি দেওয়া, এইসব জিনিসগুলো সব কিছু এখানে ডিরেক্টর দেখাতে চেয়েছে। তো এই যে সিরিজটার নাম খফ, সেটা কিন্তু শুধুই ভূতের জন্য না, সেটা কিন্তু সব দিক থেকে, মানে সমাজের দিক থেকে, মেয়েদের পার্সপেক্টিভ দিক থেকে, মেয়েদের চলাফেরার দিক থেকে, ঠিক আছে। এখানে এই যে সিরিয়াল কিলিং যে করছে রাজেশ কাপুরের ক্যারেক্টারটা, তার দিক থেকে এখানে একটা মা ছেলের সম্পর্ক আছে, সেই মা ছেলের সম্পর্কটাকে কীভাবে এখানে মানে নিয়ে যাচ্ছে সেই দিক থেকে, তো সব কিছুই কিন্তু এখানে একটা খৌফ, একটা একটা ভয়। তো দারুণভাবে এক্সিকিউট করেছে শোটা এবং প্রত্যেকটা এপিসোড চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের এপিসোড, প্রত্যেকটা এপিসোড খুব হুক করে রাখবে, খুব এঙ্গেজিং এপিসোড। এবং প্রত্যেকটা মানে এপিসোড না আপনি একবার যদি একটু চালু করে ফেলেন আপনাকে পুরোটা দেখতেই হবে। এবং যেই যেই জায়গায় মানে ক্লিফ হ্যাঙ্গারটা শেষ করছে পরের এপিসোডের জন্য, সেটা কিন্তু আপনি না দেখে থাকতে পারবেন না। শোটা বিশাল এঙ্গেজিং, ফার্স্ট টু লাস্ট দারুণভাবে এঙ্গেজিং। হ্যাঁ, ভূতটাকে যেভাবে দেখিয়েছে সেটা অতটা ডেঞ্জারাস আমার লাগলো না। এবং এর একটা পাস্টও দেখিয়েছে, ঠিক আছে, সেই পাস্টটা যেই যে ভূতের যে পাস্টটা, ঠিক আছে, সেটাও কিন্তু হেভি। এবং সেই জিনিসগুলোও কিন্তু হেভি, যেখানে চারটে মেয়ে তারা চারজন মিলে ভয় পাচ্ছে একটা ছেলের কাছ থেকে, মানে সেই জিনিসগুলো যেভাবে দেখিয়েছে, ঠিক আছে, সেগুলো কিন্তু মানে হেভিভাবে এক্সিকিউট করেছে আমি বলবো, দারুণভাবে স্টেজ করেছে প্রত্যেকটা সিকোয়েন্স, প্রত্যেকটা জিনিস। এবং এখানে প্রত্যেকের পারফরমেন্স এতটা অথেন্টিক লাগে দেখতে এবং এতটা সেরা পারফরমেন্স দিয়েছে প্রত্যেকটা ক্যারেক্টার। এখানে এই যে কনস্টেবল যে মা যে ক্যারেক্টারটা প্লে করেছে সে, রাজেশ কাপুর যেখানে সিরিয়াল কিলিংয়ের ক্যারেক্টারটা প্লে করেছে সে, এখানে আমাদের যে মেন প্রোটাগনিস্ট যে যার ক্যারেক্টারের নাম হচ্ছে মধু, আর নামটা ভুলে যাচ্ছি আমি ওর অরিজিনাল, বা এখানে যারা আরও চারটে মেয়ে আছে, এখানে যে বয়ফ্রেন্ডের রোলটা প্লে করেছে, এখানে নাকুল যে একটা এখানে অ্যান্টাগনিস্ট টাইপের প্লে করছে, তো প্রত্যেকের পারফরমেন্স, বিশেষ করে এখানে মেন যে প্রোটাগনিস্ট আমাদের মধুর ক্যারেক্টার, সে প্রত্যেকটা সিকোয়েন্সে এতটা পারফেক্ট, এতটা অথেন্টিসিটির সাথে পারফরমেন্সটা ডেলিভার করেছে। একটা হরর সিনে বলি বা একটা নর্মাল তার যে ট্রমা সেইখানে বলি, এবং মানে তা এখানে প্রোটাগনিস্ট যেই লেভেলে পারফরমেন্স দিয়েছে এর থেকে হেভি পারফরমেন্স আমার মনে হয় না দরকার ছিল এতে, মানে এই শোটাই সে যা পারফরমেন্স দিয়েছে হেভি, মানে সেখানে শেষ সে এত সুন্দরভাবে জিনিসগুলো তার মাধ্যম দিয়ে বোঝাচ্ছে অডিয়েন্সকে, সেগুলো দুর্দান্ত। সে কী ভাবছে, তার যে অ্যাংজাইটি, ঠিক আছে, তার যে মানে ডিপ্রেশন, তার যে ট্রমা, সব জিনিসগুলোকে এমনভাবে নিয়ে এসছে, এমনভাবে এখানে আমাদের সামনে রাখছে, সেগুলো কিন্তু মানে ডিরেক্টরকে কথা বলেই দেখাতে হচ্ছে না, ডিরেক্টর তার মাধ্যম দিয়ে, তার মুখের মাধ্যম, তার ফেসিয়াল এক্সপ্রেশনের মাধ্যম দিয়ে আমাদের সামনে তুলে রাখছে এবং সেটা কিন্তু দুর্দান্ত। প্রত্যেকের পারফরমেন্স এখানে সলিড, বিশেষ করে আমি যে বললাম প্রোটাগনিস্ট এবং এখানে রাজেশ কাপুর যে ক্যারেক্টারটা প্লে করেছে তার, এবং তার পাশাপাশি এই যে চারটে মেয়ে প্রত্যেক, এবং এখানে যে মেন আমাদের যে ভূত, ঠিক আছে, তারও যে পারফরমেন্স, তারও যে তার মায়ের সাথে তার সম্পর্ক, ঠিক আছে, এবং তারও যে একটা এ, সেইগুলোকে যেভাবে দেখিয়েছে সব কিছুই কিন্তু খুব অ্যাকুরেট, খুব দেখতে মজা লাগে। হ্যাঁ, হরর এলিমেন্টসগুলো আমার মনে হয় আরেকটু দিলে ভালো হতো, এবং স্টোরিটা যেভাবে ক্লাইম্যাক্সটা যেভাবে মানে দেখালো, ঠিক আছে, মানে সেইটা আমার একটু হালকা একটু মনে হয়েছে কমজোর, ঠিক আছে, একটু নেগেটিভ মনে হয়েছে। আমার মনে হয় আরও একটু হেভিভাবে কিছু রহস্যময় জিনিসভাবে দেখানো যেত, মানে লাস্টের যে ক্লাইম্যাক্সটা, এই যে ছেলেটার সাথে কী হয়েছিল, ঠিক আছে, মানে সেই জিনিসগুলো, মানে এখানে এমন হয়েছে যে আপনি ভূতটার পারপাস, এখানে আমরা দেখি অন্য সিনেমায় কী দেখি যে ভূতটার কোনো একটা মানে ব্যাপার আছে, তার সাথে কোনো একটা খারাপ কিছু ঘটেছে যার কারণে সে এরকম করছে, বা তার একটা কোনো মানে চাহিদা আছে যেটা সে মেটাতে চায় এই এদের মাধ্যম দিয়ে। বাট এইখানে যে জিনিসটা দেখিয়েছে সেটা অ্যাকচুয়ালি মানে অ্যাকচুয়ালি ভূতটাকে খারাপ হিসাবে দেখাচ্ছে, কারণ ভূতটাকে যেইভাবে তার ক্যারেক্টারটাকে এখানে এস্টাবলিশ করলো, ঠিক আছে, অ্যাকচুয়ালিতে সে খারাপই, ঠিক আছে, মানে যেইভাবে লাস্টে এবং ক্লাইম্যাক্সে দেখালো, তো ওই জিনিসটা আমার একটু এ মনে হচ্ছে, ওই জিনিসটা যদি আরও একটু হেভিভাবে দেখানো হতো যে মানে যে মেয়েগুলোর সেখানেও কিছু দোষ আছে এবং এই যে যে ভূত, ঠিক আছে, তারও কিছু দোষ আছে, এরকম কিছু দেখালে ঠিক আছে। যদিও এখানে হালকা একটু মানে ভূতটার দোষটাই বেশি দেখিয়েছে, এবং যেহেতু এখানে একটা পুরোটাই মানে মেয়েদের পার্সপেক্টিভ দিয়ে দেখানোর চেষ্টা করছে ডিরেক্টর, এবং ক্রিয়েটার যে সেও হচ্ছে একটা মেয়ে, স্মিতা সিং বলে, ঠিক আছে, বাট ডিরেক্টর এখানে ছেলে। তো মানে যেভাবে সে দেখিয়েছে তার ওয়ে অফ মানে কী বলবো একটা ভিশন দিয়ে তার মানে চোখ মানে এই তার স্টোরি টেলিংয়ের মাধ্যম দিয়ে সব কিছু কিন্তু খুব হেভি, এবং প্রত্যেকটা জিনিস কিন্তু আজকালকার দিনে খুব রেলিভেন্ট, এবং দিল্লির মতো জায়গায় সেখানে কিন্তু সত্যিই মেয়েদের সেফটি নিয়ে এখনও কথা ওঠে। এবং এখানে একটা জিনিসও অ্যাড্রেস করেছে, নির্ভয়া যে কাণ্ডটা দু হাজার বারোতে ঘটেছিল সেইটা নিয়েও একটা কথাবার্তা আছে, যেই মানে সেই কনভারসেশনটা আপনাকে শুনতে হবে। তো এই শোটা বেশি ফিয়ার হচ্ছে কনভারসেশানে, এখানে কিন্তু মানে ডাইরেক্ট এখন এখানে আমার দেখে মনে হলো ইভিল ডেড থেকে অনেকটা ইন্সপায়ার্ড হয়ে বানিয়েছে, কারণ ইভিল ডেডের যে লাস্ট পার্টটা বেরিয়েছিল সেখান থেকে কিন্তু অনেকটা ইন্সপায়ার্ড ডিরেক্টর, দেখে অনেক সিকোয়েন্সের সাথে ম্যাচ আছে, দেখে বোঝা যাচ্ছে হোস্টেলের মধ্যে যে সিকোয়েন্সগুলো ঘটছে সেখানে কিন্তু ইভিল ডেডের মতো অনেকটা ম্যাচ আমি দেখতে পেলাম। তো আমার মনে হচ্ছে ডিরেক্টর সেখান থেকে ইন্সপায়ার্ড হয়ে বানিয়েছে। বাট পুরো শোটা কিন্তু একটা বলতে গেলে সোশ্যাল মেসেজ, একটা কথাবার্তা যেটা প্রত্যেকটা মেয়ে বলতে চায়, প্রত্যেকটা মেয়ের পার্সপেক্টিভ দিয়ে এখানে দেখানো হয়েছে, প্রত্যেকটা মেয়ের ইনার লাইফ থেকে এটা দেখানো হয়েছে যে তাদের ভেতরেও কী চলে, তারা কীভাবে মানে সমাজটাকে দেখে, তাদেরকে সমাজ কীভাবে দেখে, তো সব কিছু অনেক হেভি ডিপলি মেসেজ এখানে আছে। শুধুই কিন্তু এখানে ভূতের কোনো মানে ভয় যে আছে আর কিছু নেই এরকম না, তো অনেক কিছু এখানে ডিরেক্টর অ্যাড্রেস করেছে, যার কারণে শোটা খুব এঙ্গেজিং হয়ে যায়। তবে আমি শোটা কিন্তু হরর হিসাবে যদি আমি দেখি তাহলে কিন্তু আমার অতটাও ভালো লাগেনি, হরর এলিমেন্টস হিসেবে আমার শোটা খুব নেগেটিভ মনে হয়েছে। বাট ফিল্মটার যে শোটার যে মেসেজিং সেগুলো খুব সুন্দর, সেগুলো খুব দারুণ, সেগুলো দারুণভাবে অ্যাড্রেস করা হয়েছে, সেগুলো দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে, সেগুলো বেশ ভালো। হরর এলিমেন্টসটা ঠিক ঠিক কিছু জায়গায় ঠিকঠাক লাগে এবং সাউন্ড ডিজাইনের জন্যই হররটা বেশ ভালো লাগে, না হলে কিন্তু অতটা হরর এলিমেন্ট ছিল না। তো এই ছিল আমার রিয়াকশান এই ওয়েব সিরিজটাকে নিয়ে। আপনারা যারা Khauf ওয়েব সিরিজটা দেখেছেন তারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনাদের কী বক্তব্য, কী মতামত, কী রিয়াকশান। যারা এখনও দেখেননি দেখবেন ভাবছেন তারা অবশ্যই গিয়ে একবার চেক আউট করুন। আমি তো বলবো বেশ হেভি একটা শো, এটা আপনাদেরকে দেখা দরকার, বিশেষ করে প্রত্যেকটা মেয়ের এটাকে দেখা দরকার। তো অ্যাকচুয়ালি মানে এটা যদি শুধুই মেসেজিং করতো না তাহলে হয়তো অতটা এইভাবে দেখাতো না, যার কারণেই মানে ওই ভূতের এলিমেন্টসটা দিয়েছে, যার যার জন্য মানে লাস্ট পর্যন্ত জুড়ে থাকবে অডিয়েন্স, তাই জন্যই কিন্তু ডিরেক্টর এটা মাথা মেরে করেছে। আমার বেশ ভালো লেগেছে। আপনার কি বক্তব্য, কী রিয়াকশন, কী মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। দেখার পর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।